কোন নেতা নেত্রী কোন রাজনৈতিক দল শেষ কথা বলবে না সংবিধান পড়বেন তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ আর্টিকেল কমপ্লিট পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশন ইন্ডিয়াকে তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে চব্বিশ থেকে তিনশো সংবিধান পড়লে এই ধরনের কথা তিনি বলতেন কেন বিহারে কদিনে দু সালে হয়েছিল স্বাধীনতার পরে আটবার হয়েছে আপনাদের দু হাজার নাম বাদ গেছে আসল কথা খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন ভারতীয়দের দাম কাটতে চাইছেন এইটা হচ্ছে উনার আসল যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দি জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল

পাঁচশো কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায় জমি দেননি উনি আগে জমি দিয়ে দিন তারপরে এই অভিযোগগুলো করবেন এর উত্তর আমরা জমি আগে দিন ষোলো সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজী বারে বারে অমিত শাহজী নবান্ন পর্যন্ত গেছেন বছর আগে আমরা যখন উনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি আমি এমন ডক্টর সুকান্ত মজুমদার উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম

আমি আপনার বাড়ির চৌকিদারি করিপা এটা পশ্চিম ক্ষেত্রে ভালো খবর নয় এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর অমর্ত বলছেন বলছেন যে বাংলায় অর্থনৈতিক বৈষম্য বাড়বে কি অমর্ত সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না প্রাক্তন ভিসি বিশ্বভারতী ভারত সরকার একটা কমিটি করেছিল সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে তার নেতৃত্বে ছিলেন ডক্টর অমিত মিত্র যিনি সাদা হাতির মতো উনি পুষছেন আগে মন্ত্রী ছিলেন এখন উনার অর্থনৈতিক উপদেষ্টা যাকে উনি ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দিয়েছেন উনি একটা সাদা হাতি উনাকে পুষছেন উনার নেতৃত্বে অর্থমন্ত্রীদের যে কমিটি ছিল তাদের রেকমেন্ডেশনে জিএসটি চালু হয়েছে এবং কোন প্রপোর্শনটা রাজ্য পাবে কোনটা কেন্দ্রে যাবে এটা অমিত মিত্ররাই ঠিক করে দিয়ে সুভেন্দু দা কবির সুমন এখন দেখছি ব্লান্ডার হয়েছে বিজেপি সবটাকে এখান থেকে নিয়ে বিজেপি শাসিত অন্য রাজ্যে ট্রান্সফার করছে সুভেন্দু দা কবির সুমন আর ভাবতে হবে না এখানে বিজেপি সরকার হবে গুজরাটের মতো উন্নয়ন হবে শিল্প আসবে উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং নারী সুরক্ষা হবে হরিয়ানার মতো সরকারি কর্মচারীদের ভ্যাকেন্সি পূরণ হবে আপনার দিল্লির মতো মহিলাদের হাতে অর্থ পৌঁছাবে রাজস্থানের মতো আয়ুষ্মান ভারতের সুবিধা সবাই পাবে উড়িষ্যার মতো সুভদ্রা যোজনার বেনিফিট সবাই পাবে ছত্রিশগড়ের মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান কৃষকদের কাছ থেকে সরকার কিনবে উনি দেখতে থাকুন দেখবি আর জ্বলবি লুচির মতো আবার